Ami o Bangali Rannaghare সবাইকে স্বাগত জানাচ্ছি। রমজান মাসের স্পেশালে করে দেখাবো একটা নতুন ইউনিক, সেটা হলো মশলা ভরা ময়দার কুমড়ো ফ্রাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা পরিমাণে ময়দা নিয়েছি। এখন ময়দার মধ্যে যে যে উপকরণগুলো মেশাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে কিছুটা কালো জিরে, দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প পরিমাণে একটু চিনি। উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। আপনারা বাটার বা ডালডা যে কোনো জিনিস দিয়েই আপনারা ময়াম দিতে পারেন। রমজান মাসে কিন্তু অনেকেই ডালডা ব্যবহার করে থাকে অনেকের ঘরে, তো ডালডা ঘি বা যেটাই হোক আপনারা সেটা দিয়ে ময়াম দিয়ে নিতে পারেন। আমি দিয়ে নিচ্ছি সাদা তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে ময়াম করছি যাতে খুব সুন্দরভাবে এটা সফট হয়। ভালোভাবে আমি ময়দাটা উপকরণগুলোর সাথে মিশিয়ে ময়াম দিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে করে জল দিয়ে ভালোভাবে মেখে একটা ডোয়ে পরিণত করব। ভালোভাবে আমি ময়দাটা মেখে একটা শক্ত ডোয়ে পরিণত করেছি। এখন এটা আমি রেখে দেব 10 মিনিটের জন্য সাইডে। আর এর মধ্যে যে পুরটা আমি ব্যবহার করব সেটা এখন তৈরি করে নেব। পুরটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো একসাথে মিশিয়ে দিয়েছি দুটো সমানে সমানে। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর আগে থেকে কিন্তু আমি এই যে খুব সামান্য পরিমাণে একটু বাঁধাকপি, একটা ছোটো সাইজের টমেটো একটু নুন দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি ভালোভাবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু রসুন বাটা, কিছুটা আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু লবণটা বুঝে ব্যবহার করতে হবে, আমি কিন্তু বাঁধাকপিটা লবণ দিয়েই সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে একটু মাংস মানে চিকেন সিদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। ভালোভাবে পেঁয়াজের সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বাঁধাকপি আর টমেটো, সাথে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চিকেন। ভালোভাবে এবার একসাথে উপকরণ মিশিয়ে নেব। একটু হাই আছে রান্না করে নেব ভালোভাবে। ভালোভাবে পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। একটু যেন আঠা আঠা ভাব থাকে তার জন্য দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, যাতে ঝুরঝুরে না হয়। ওই পুরটা আঠা আঠা হওয়ার জন্য খুব সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, যাতে আঠা আঠা হয়ে যায়। আর আঠা আঠা কিন্তু হয়েও গেছে। এখন দিয়ে দেবো নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো, ভালো ফ্লেভার আসবে খাওয়ার সময়। পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে আমি ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু সেপ দিয়ে নেব। 10 মিনিট বাদে আবারও কিন্তু এটা সামনে নিয়ে এলাম, কারণ পুরটা করে নিচ্ছিলাম তার মাঝে। এখন আমি একটু লেচি কেটে নেব। এটা কোনো বেলনি লাগবে না, তো হাতের মাধ্যমে এটা করতে হবে। দু হাতে তালুর মাঝে আমি লেচিটা নিয়ে গোল করে নিচ্ছি। তারপরে কিন্তু বাটি আকৃতির করে নেব, বাটি যেরকম হয়। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যারা জানেন না তাদের জন্য আমি স্পেশালভাবে এটা রমজান মাসে ইফতারের জন্য করে দেখাচ্ছি। এটা একটু গর্ত টাইপের বেশি করতে হবে, যেহেতু পুরটা ভরবো। আর খুব মজার একটা ইউনিক রেসিপি, আশা করি ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো লাগবে। এবার এর মধ্যে আমি পুরটা ভরে দেব। যত বেশি পুর ভরা যাবে তত কিন্তু সুন্দর লাগবে। যেহেতু চিকেন আছে এর মধ্যে, খেতে খুবই ভালো লাগবে। একটু সুন্দরভাবে আমি উঠিয়ে উঠিয়ে দেব। এটা কিন্তু কুমড়োর আকৃতি বানাবো, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কুমড়োর গায়ে যেরকম ছিটছিট দাগ থাকে, তার জন্য কিন্তু আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। এখানে যে লিচিটা রেখেছিলাম, এবার উপরের ঢাকনাটা তৈরি করে নিচ্ছি। এটা ঢেকে দেব তার জন্য।
এইবার এর উপরে এটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে সুন্দরভাবে আবার একটু এটা মেরে দিচ্ছি মুখটা। দেখুন তো বন্ধুরা, কুমড়োর আকৃতির হলো কি না। আর যেহেতু পুর ভরা, ভীষণই ভালো লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের